নমস্কার বন্ধুরা, welcome back my channel Sneha Biswas Delhi. Sneha Biswas Delhi চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরু করছি আজকের রেসিপি। আজকে বেগুন এবং মাছের মাথা দিয়ে একটা পাতলা ঝোলের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। খুব কম তেল মশলায় রান্না করা এই রেসিপি খেতে যেমন টেস্টি হয় আর আমাদের শরীরের জন্যও কিন্তু তেমনই উপকারী হয়ে থাকে। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। বেগুন এবং মাছের মাথার এই রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে পাঁচটি বেগুন নিয়ে নিয়েছি। বেগুনগুলো কিন্তু আমার ছাদ বাগানেরই বেগুন। বেগুনগুলোর সাইজ খুব বেশি বড় না। বেগুনগুলোকে আমি আগে থেকে বোটার সাইডটা একটু কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এইবার এই বেগুনগুলো যেহেতু সাইজে খুব বেশি বড় না, তাই আমি এগুলো মাঝখান থেকে খালি দুফালি করে নেব। বেগুনগুলো একেবারেই ফ্রেশ এবং কচি, ভেতরে এখনও বীজ আসেনি। এবার এই বেগুনের উল্টো সাইডটা এভাবে একটু কেটে নিচ্ছি। এর ফলে বেগুনটা ভাজতেও সুবিধা হবে এবং এর ভেতরে লবণও খুব ভালোভাবে ঢুকে যাবে। এইভাবে সবগুলো বেগুন আমি কেটে নিয়েছি। আর এখানে চার থেকে পাঁচটা আলু এভাবে লম্বা লম্বা ফালি করে কেটে নিয়েছি। এরপরে নিয়ে নিয়েছি তিনটে বাটা মাছের মাথা। আমি আজকে এখানে বাটা মাছের মাথা দিয়ে তৈরি করছি। আপনারা অন্য যে কোনো মাছের মাথা অথবা মাছ দিয়ে এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। প্রথমে এই মাছের মাথাগুলোতে লবণ এবং হলুদ লাগিয়ে নেব। লবণ হলুদ ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপর মাছের মাথাগুলো সাইড করে নিচ্ছি। চুলোয় একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। প্রথমে মাছের মাথাগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবার মাছের মাথাগুলো একে একে ছেড়ে দিলাম। মাছের মাথাগুলো এপিট ওপিট খুব ভালোভাবে ভেজে নিতে হবে। মাছের মাথাগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এইবার এই মাছের মাথাগুলো তুলে নিচ্ছি। এরপর কড়াইতে যে তেল ছিল ওই তেলের ভেতরেই আলুগুলোকে ভেজে তুলে নেব। আলুগুলোকে একটু সময় নিয়ে ভাজতে হবে যেন আলুগুলো প্রায় ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে যায়। এদিকে আলুগুলো ফ্রাই হতে থাক, আমি এদিকে বেগুনগুলোকে লবণ এবং হলুদ লাগিয়ে একটু ম্যারিনেশন করে নেব। বেগুনগুলোতেও লবণ হলুদ লাগিয়ে নিয়েছি, এগুলোকেও সাইড করে নিচ্ছি। এবার যে আলুগুলো ছিল ওই আলুগুলোর ভেতর লবণ এবং হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দেওয়ার পর আলুগুলোর সাথে খুব ভালোভাবে মিলিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। এদিকে একটা মশলার পেস্ট তৈরি করে নেব। সেজন্য একটা বাটির ভেতর দিয়ে দিচ্ছি ধনে পাউডার, জিরে পাউডার, পরিমাণ মতো লঙ্কা পাউডার, হলুদ গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। এরপর অল্প একটু জল দিয়ে এই সব মশলাগুলো একটা পেস্টের মতো তৈরি করে রেখে দেবো। যে কোনো রান্নায় গুঁড়ো মশলা এইভাবে ব্যবহার করলে এর টেস্টটা খুব ভালো আসে। এরপর এই মশলার বাটিটাকেও সাইড করে নিচ্ছি।
এতক্ষণে আমাদের আলু কিন্তু প্রায় ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এইবার এই আলুগুলোকে তুলে নিচ্ছি। এরপর কড়াইতে যে তেল ছিল ওই তেলের ভেতর আরও একটু তেল দিয়ে দিলাম। এবার লবণ হলুদ মাখিয়ে রাখা বেগুনগুলো ভেজে নেব। সবগুলো বেগুন আমি এখানে একবারে দিচ্ছি না, বেগুনগুলো দুই ব্যাচ করে ভেজে নেব। এপিট ওপিট উল্টে খুব ভালোভাবে বেগুনগুলো ফ্রাই করে নিতে হবে। বেগুনগুলোর এক সাইড খুব ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। এবার এই বেগুনগুলোকে উল্টে নিচ্ছি। বেগুনগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এই বেগুনগুলো তুলে নিচ্ছি। এই একইভাবে বাকি বেগুনের পিসগুলো ভেজে নেব। বেগুন ভাজার যে তেল ছিল ওই তেলের ভেতরেই আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরেটা একটু ফুটে উঠলে এর ভেতরে দিয়ে দিচ্ছি টমেটো কুচি এবং গ্রেট করে নেওয়া আদা। আদা আর টমেটোটাকে একটু তেলের সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। টমেটো যখন এভাবে সফট হয়ে আসবে তখন এর ভেতরে দিয়ে দিতে হবে বাটিতে যে আমরা মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা। মশলাগুলো দেওয়ার পরেও তেলের সাথে খুব ভালোভাবে টমেটো, আদা এবং বাকি সব মশলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা থেকে যখন এভাবে তেল ছেড়ে দেবে তখন এর ভেতরে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিতে হবে। আলুগুলো মশলার সাথে খুব ভালোভাবে মিলিয়ে নিতে হবে। বন্ধুরা, এই রান্নাটি বাড়িতে একটিবারের জন্য হলেও অবশ্যই ট্রাই করবেন। আশা করি সকলের খুব ভালো লাগবে। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আপনার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। আলুগুলোকে মশলার সাথে লো ফ্লেমে প্রায় দু থেকে তিন মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এরপর এর ভেতরে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। আপনারাও চেষ্টা করবেন রান্নাটা একটু উষ্ণ গরম জল দিয়ে রান্না করতে, তাহলে এর টেস্টটা খুব ভালো আসে। জলের সাথে আলু এবং বাকি মশলা খুব ভালোভাবে মিলিয়ে নিয়েছি। এরপর ঢাকা চাপা দিয়ে আলুটাকে সেদ্ধ হতে দেবো। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন আমাদের আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এর ভেতরে দিয়ে দিতে হবে আগে থেকে ফ্রাই করে রাখা বেগুন এবং মাছের মাথা। বেগুনগুলো এবং মাছের মাথাগুলো আমাদের আগে থেকে খুব ভালোভাবে ভেজে নেওয়া আছে। আর এই বেগুনগুলো কিন্তু এই রান্নাটাতে ঘেটে যাবে না, গোটা গোটাই থাকবে। তাই বেগুনগুলো দিয়ে খুব বেশি নাড়াচাড়া করার প্রয়োজন নেই। সব কিছু একবার খুব ভালোভাবে মিলিয়ে নেব এবং ঢাকা চাপা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। বন্ধুরা, আপনাদের কাছে আমার অনুরোধ, যদি আমার ভিডিওতে কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, আমি ভুলটাকে শুধরে নেওয়ার চেষ্টা করব। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম।
দেখুন আমাদের আলু, বেগুন এবং মাছের মাথা খুব ভালোভাবে রান্না করা হয়ে গেছে। এবার সবার শেষে এর ভেতরে দিয়ে দেবো হাফ টি স্পুন গরম মশলা পাউডার আর দিয়ে দেবো কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। শীতকালীন যে কোনো সবজিতে ধনে পাতা কুচির এই ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসে। সব কিছুকে ফাইনালি একবার খুব ভালোভাবে মিলিয়ে নেব এবং স্ট্যান্ডিংয়ে রেখে দেবো গ্যাসের ফ্লেমটা অফ করে পাঁচ মিনিটের জন্য। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের মাছের মাথা দিয়ে আলু বেগুনের পাতলা ঝোল। তো বন্ধুরা, গরম গরম ভাতের সাথে এই রেসিপিটি পরিবেশন করে দেখবেন, সবাই আঙুল চেটে পুটে খাবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে দেবেন আরও নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো এক ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।